আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করব, যা সম্প্রতি আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে তুলপাড় সৃষ্টি করেছে। বিষয়টি হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বিরুদ্ধে উত্থাপিত গুরুতর অভিযোগসমূহ। একসময় যে আন্দোলন এবং দল জনগণের বিপুল সমর্থন আর আশার প্রতীক ছিল, আজ তাদের বিরুদ্ধে ওঠা দুর্নীতি, চাঁদাবাজি, যৌন অসদাচরণের অভিযোগগুলো সত্যিই হতাশাজনক। আমার মনে হচ্ছে এই অভিযোগগুলো কেবল কিছু বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে আরো গভীর সমস্যা, যা এনসিপির ভবিষ্যৎ এবং দেশের রাজনীতিতে তাদের অবস্থানকে তলানিতে নিয়ে যেতে পারে। চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জেনে আসি। একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনগণের মনে এক নতুন আশার সঞ্চার করেছিল। এই আন্দোলন অন্যায়, দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে ছিল এক সোচ্চার কণ্ঠ। সেই আন্দোলনের গর্ভ থেকে জন্ম নেয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি যখন দেশের রাজনীতিতে আসে, তখন বহু মানুষ তাদের দিকে তাকিয়েছিল এক পরিবর্তনের আশায়। কিন্তু আজ সেই এনসিপির বিরুদ্ধেই যখন একের পর এক দুর্নীতির, চাঁদাবাজির এবং জঘন্য অসদাচরণের অভিযোগ উঠছে, তখন জনমনে প্রশ্ন জাগা স্বাভাবিক, এ কেমন পরিবর্তন? যে দল চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে এসেছিল, তারাই এখন চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত। এই পরিস্থিতি এনসিপির ভবিষ্যৎকে এক গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছে। জনগণের আস্থা যখন তলানিতে পৌঁছে, তখন কোনো রাজনৈতিক দলের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এনসিপির বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো বিচ্ছিন্ন বা ছোটখাটো ঘটনা নয়, বরং এগুলো এক বিস্তীর্ণ অনিয়ম ও অসদাচরণের চিত্র তুলে ধরছে। সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর মধ্যে একটি হলো চাঁদাবাজি। ঢাকার গুলশানে ৫০ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন নেতা আব্দুর রাজ্জাক বিন সুলেমান রিয়াদ সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এটি কেবল একটি ঘটনা নয়, এটি ইঙ্গিত দেয় যে চাঁদাবাজি তাদের কার্যক্রমে একটি সাংগঠনিক রূপ নিয়েছিল। যে আন্দোলন চাঁদাবাজির বিরুদ্ধে ছিল, তার নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ আসাটা সত্যি লজ্জাজনক। আর্থিক অনিয়মের অভিযোগগুলো কম গুরুতর নয়। গাজী সালাউদ্দিন তানভীর, যিনি দলের যুগ্ম সদস্য সচিব ছিলেন, তার বিরুদ্ধে ৪০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে।
এর ফলে তাকে সাময়িকভাবে তার পদ থেকে অপসারণও করা হয়েছে। এছাড়া ইমামুর রশিদ ইমন নামে আরেকজন নেতাকে বসুন্ধরায় এক নারীর কাছ থেকে 7 লাখ টাকা নিতে ভিডিওতে দেখা গেছে। এই ভিডিও প্রমাণ করে যে অনিয়ম শুধু মুখের কথা নয়, বরং এর বাস্তবিক প্রমাণও বিদ্যমান রয়েছে। আরও অভিযোগ উঠেছে যে প্রকল্পের কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রায় 48 লাখ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, কিন্তু সেই কাজগুলো কখনোই বাস্তবায়িত হয়নি। এই আর্থিক কেলেঙ্কারিগুলো জনগণের মধ্যে চরম হতাশা সৃষ্টি করেছে। দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং নৈতিকতার অবনতিও স্পষ্ট। আব্দুল হান্নান মাসুদ নামে এক নেতাকে ধানমন্ডিতে জনতা হামলার পর পুলিশ স্টেশন থেকে আটককৃতদের ছেড়ে দেওয়ার ঘটনায় আলোচনায় আসতে দেখা যায় এবং পরবর্তীতে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এটি দলের মধ্যকার শৃঙ্খলাহীনতার চিত্র তুলে ধরেছে। ধর্ষণের মতো জঘন্য অভিযোগও উঠেছে এনসিপি নেতাদের বিরুদ্ধে। শাহাদাত রহমান রোহান এনসিপির এক নেতা, তার বিরুদ্ধে হাজারীবাগে ধর্ষণের অভিযোগ উঠেছে, যদিও তিনি তা অস্বীকার করেছেন। যদি এই অভিযোগ সত্য হয়, তবে তা একটি রাজনৈতিক দলের নৈতিক ভিত্তিকেই প্রশ্নবিদ্ধ করে। দলের অভ্যন্তরেও সমস্যা কম নয়। এনসিপি নেতা সারোয়ার তুষারের একটি কল রেকর্ডিং ফাঁস হওয়ার পর দলের ভাবমূর্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যেখানে তিনি নাকি তার নিজ দলের একজন নারী নেত্রী নীলা ইসরাফিলকে অনুপযুক্ত প্রস্তাব দিয়েছিলেন। এ ঘটনা এতটাই গুরুতর ছিল যে নীলা ইসরাফিল এনসিপি থেকে পদত্যাগ করতে বাধ্য হন। এ ধরনের ঘটনাগুলো দলের অভ্যন্তরীণ পরিবেশ কতটা অসুস্থ তা প্রকাশ করে। আরেকটি মারাত্মক অভিযোগ হলো এনসিপির ছদ্মবেশে, অর্থাৎ এনসিপি ছদ্মবেশে নাকি আওয়ামী লীগের পুনর্বাসন করছে। সাম্প্রতিক সময়ে মহিলাদের উপর ঘটে যাওয়া বর্বর হামলাগুলোর বিক্ষোভ সমাবেশে এরকম তথ্য তুলে ধরেছেন এক বিএনপি নেতা। যে আন্দোলন আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের সমর্থন পেয়েছিল, তারাই যদি পুরনোদের আশ্রয় দেয়, তবে জনগণের আস্থা ধরে রাখা এখানে অসম্ভব। তবে আওয়ামী লীগ এই অভিযোগকে কোনোভাবেই মেনে নেয়নি। তাদের প্রচারণায় উঠে এসেছে এনসিপি তাদের বর্তমান বড় শত্রু। এটি শুধু এনসিপির ভাবমূর্তি নষ্ট করছে না, বরং এর উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তৈরি করছে। জনগণ কি এমন একটি দলকে সমর্থন করবে যারা নীতি ও আদর্শ থেকে বিচ্যুত হয়ে পুরনো শক্তির সাথে আপোষ করে? এছাড়াও বিভিন্ন স্থানে যেমন সাভার, ফেনী, রংপুর এবং খুলনাতে নিজেদের সমন্বয়কারী বা ডিবি পুলিশ পরিচয় দিয়ে চাঁদাবাজির ঘটনা ঘটেছে বলে অভিযোগ করা হচ্ছে। এই অভিযোগগুলো একটি বৃহত্তর প্যাটার্নের ইঙ্গিত দেয়, যেখানে আন্দোলনের নাম ব্যবহার করে অসাধু ব্যক্তিরা ব্যক্তিগত স্বার্থ হাসিল করছে।
এনসিপির এই পতনের পেছনে তাদের সাংগঠনিক দুর্বলতাও একটি বড় কারণ। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মুখপাত্র আরিফ ইসলাম আদিব স্বীকার করেছেন যে তারা অন্তত ৪টি ঘটনায় সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে আন্দোলনের সময় অনেক অপরিচিত ব্যক্তি স্থানীয় কমিটিতে যোগ দিয়েছিল। এই স্বীকারোক্তি বলে দেয় যে দলের বিস্তারের সময় তারা সঠিক যাচাই বাছাই প্রক্রিয়া অনুসরণ করেনি, যার ফলে অসাধু এবং অযোগ্য ব্যক্তিরা দলে ঢুকে পড়েছে। একটি নতুন দলের জন্য এটি একটি গুরুতর ভুল, যা তাদের ভিত্তিকেই দুর্বল করে দিয়েছে। যদি দল তার নিজের সদস্যদের নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে জনগণের কাছে তারা কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করবে? অভিযোগগুলো শুধু দলের নেতাদের বিরুদ্ধেই সীমাবদ্ধ নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মেডিকেল টিমের উপদেষ্টাদের ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধেও লবিং এবং দুর্নীতিমূলক কার্যকলাপের অভিযোগ উঠেছে। এর মধ্যে বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা এবং স্থানীয় সরকার ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টাদের ব্যক্তিগত কর্মকর্তারা জড়িত বলে অভিযোগ করা হয়েছে। এই সমস্ত অভিযোগ এবং ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভবিষ্যৎ যে তলানিতে, তা বলা ভুল হবে না। তারা দেশের রাজনীতি থেকে হারিয়ে যাবে শুধুমাত্র জনগণের কাছ থেকে গ্রহণযোগ্যতা হারাবার জন্য। একটি রাজনৈতিক দলের প্রধান শক্তি হলো জনগণের সমর্থন এবং বিশ্বাস। এনসিপি যে আন্দোলনের মাধ্যমে উঠে এসেছিল, সেই আন্দোলনের মূল ভিত্তি ছিল দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে কঠোর অবস্থান। কিন্তু যখন তাদের নিজেদের বিরুদ্ধেই এমন গুরুতর অভিযোগ ওঠে, তখন তারা সেই নৈতিক ভিত্তি হারায়। জনগণ যখন দেখে যে যারা পরিবর্তনের স্লোগান দিয়েছিল তারাই পুরনো দুর্নীতির জালে জড়িয়ে পড়ছে, তখন তারা আস্থা হারায়। রাজনীতিতে জনসমর্থন ছাড়া টিকে থাকা অসম্ভব। এনসিপি যদি এই অভিযোগগুলো সঠিকভাবে মোকাবেলা করতে না পারে, নিজেদের স্বচ্ছতা প্রমাণ করতে না পারে এবং অভ্যন্তরীণভাবে নিজেদের শুদ্ধ করতে না পারে, তাহলে তাদের রাজনৈতিক অস্তিত্বই হুমকির মুখে পড়বে। জনগণের কাছ থেকে একবার গ্রহণযোগ্যতা হারালে তা ফিরে পাওয়া অত্যন্ত কঠিন, বিশেষ করে আমাদের মতো রাজনৈতিক সমাজে। এনসিপির পতন কেবল একটি দলের পতন হবে না, বরং এটি একটি স্বপ্নের পতন হবে, যা একসময় হাজারো মানুষের মনে আশার সঞ্চার করেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।